এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে যদি এক কাপ চায়ের সাথে যদি মুচমুচে এত সুন্দর যদি একটা স্ন্যাক্স পাওয়া যায় তাহলে কতটা ভালো হয়। এটা চটজলদি তৈরিও হয়ে যায় আর ঘরেতে সিম্পলভাবে ঘরে তৈরি করতেও পারবে। আর এটা স্টোর করে রাখবে, অনেক দিন থাকবেও, কোনো ফ্রিজ বা কোনো রোদে দেওয়ার কোনো ঝামেলা ছাড়াই কিন্তু তৈরি করতে পারবে। Hello friend, welcome back to my new video. তোমাদের ফুড বাঙালিতে welcome. আজকে দেখাবো মুচমুচে একটা সিরি ভাজার রেসিপি। সেটা হবে খুব সিম্পলভাবে। দেখো ভিডিওটা, আমি আর বেশি কথা বাড়াচ্ছি না, ফুল ভিডিওটা দেখতে থাকো। দেখো আমি এখানে নিয়েছি 2 কাপ নিয়েছি বেসন, আর দিয়েছি অল্প পরিমাণে একটু হলুদ, আর দিয়েছি স্বাদ মতন লবণ, লঙ্কা গুঁড়ি দিয়েছি ঝাল অনুযায়ী, আর দিয়েছি কালো জিরে। কালো জিরে দিলে খেতে অনেক সুন্দর লাগে। এবার সব উপকরণগুলো হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপর ঘরেতে নর্মাল জল দিয়েই এটা কিন্তু একটা ডোয়ের মতন তৈরি করে নেব। অল্প অল্প করে জল দিয়ে তৈরি করবে, এটা বেশি পাতলা করলেও হবে না, বেশি মোটা করলেও হবে না, মিডিয়াম ঘনত্বে কিন্তু ব্যাটারটা রাখতে হবে। দেখো আমি কিভাবে তৈরি করছি, তোমরা কিন্তু এভাবেই করবে তাহলে অবশ্যই ভালো হবে। আর নুনটা কিন্তু অবশ্যই দেবে, নুনটা না দিলে কিন্তু তেলে দেওয়া মাত্রই বেসনটা কিন্তু ফুটতে শুরু করবে। তাই মনে করে নুনটা দিয়ে আধ ঘন্টা রেস্টে রাখতে হবে। দেখো আমার বেসনটা কিন্তু ফাটা কমপ্লিট হয়ে গেছে। এভাবে কিন্তু ফাটতে হবে, তবে কিন্তু বেশি মুচমুচে আর বেশি গুমো হয়ে ফুলবে। দেখতেই পাচ্ছ যে আমি ব্যাটারের ঘনত্বটা কীরকম রেখেছি, তোমরা কিন্তু এভাবেই রাখার চেষ্টা করবে। এরপর আমি এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি প্রায় আধ ঘন্টা পর্যন্ত। এরকম একটা বড় বড় ফুটোওয়ালা ছান্তা নিয়ে নিয়েছি আমি, এটা গ্রেটার নিয়েছি, সেই গ্রেটারের সাহায্যেই কিন্তু করছি। এটার সাহায্য খুব সুন্দর হয়, তোমাদের যদি ছান্তা থাকে সেই ছান্তার সাহায্য করতে পারো। আমি অল্প অল্প করে করছিলাম, পুরো একেবারে লালচে মুচমুচে করে ভাজতে হবে। আর এটা লো ফ্লেমে ভাজলেই বেশি ভালো হয়, হাই হিটে না করে। আর এটা আমি লো ফ্লেমেই করছিলাম। দেখো আমার মুচমুচে করে লালচে করে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি খড়ালে কিন্তু পুড়ে যাবে, তাই আমি এবার সবকটা তুলে নিচ্ছি। 2 কাপ বেসন দিয়ে দেখো আমার কতগুলো সিরি ভাজা তৈরি হয়েছে। আমার কিন্তু বেশ ভালো লেগেছে এটা করতে, খেতে। আমার বাড়িতে কিন্তু সবাই বলেছে যে খুব সুন্দর হয়েছে। আর সকাল বিকাল চায়ের সাথে কিন্তু এটা দারুণ লেগেছে খেতে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই কিন্তু একবার ঘরে ট্রাই করে দেখতেই পারো। এতটাই মুচমুচে, এতটাই ক্রিস্পি হয়েছে যেটা চিন্তাধারার বাইরে। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো কীরকম হয়েছে।
আমি তো এগুলো অনেক দিন স্টোর করে রেখেছিলাম, তোমরাও রাখতে পারো, কোনো কিচ্ছু হবে না। বন্ধুরা, তোমাদের আমার এই ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধু আমার ভিডিও দেখে থাকলে তুমিও একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে সবসময় আছি। তো বন্ধুরা, তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আজকেকার মতন এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।